একশো পঁচিশ ফুট দুর্গাপুজো কি তাহলে বন্ধ হয়ে গেল? কি রায় দিল সরকার? তাহলে কি এই পুজো আর হবে না? আমরা কি আর এই ঠাকুর দেখতে পারবো না? এই পুজো কি আর দেখতে পারবো না? পুরোটাই এই ভিডিওর মধ্যে তোমরা লাস্ট অবধি দেখো, পুরোটাই এর মধ্যে আমি জানাবো।
সরকার দিয়েছে কিছু শর্ত, যদি সেই শর্ত পূরণ করতে পারে তাহলে এই পুজোর অনুমতি দেওয়া হবে।
এই ঠাকুর প্রায় একশো পঁচিশ ফুট উচ্চতা, তাই সরকারের কথা হলো রাস্তার মধ্যে দাঁড়িয়েই ঠাকুর দেখতে হবে, মন্দিরের ভেতরে মানে কোনো প্যান্ডেলের ভিতরে কোনো মানুষকে আসতে দেওয়া হবে না। যদি এই শর্ত পালন করতে পারে তাহলে এই পুজো করার অনুমতি দেওয়া হবে। আর পুলিশ বাহিনী যদি এই রাস্তায় যত গাড়ি ঘোড়া আছে সব কিছু সামলে নিতে পারে, মানে প্রত্যেকটা গাড়ি ঘোড়াকে মানে ঠিক মতো আপ ডাউন করতে পারে, এগুলো যদি লক্ষ্য রাখতে পারে জেলা শাসক, তাহলেই এই পুজোর অনুমতি দেওয়া হবে। এই ছিল সরকারের শর্ত। এই শর্তগুলি যদি ঠিক মতো পালন করে তাহলে তোমরা কালকে জানতে পারবে যে পুজো হবে কি হবে না। কলকাতায় একশো এগারো না একশো দশ ফুট উচ্চতা দুর্গা ঠাকুর হয়েছে কোথায়? সেখানে তো কোনো বাধা নেই, এখানেই কেন বাধা দেওয়া হয়েছে? প্রত্যেকটা গ্রামবাসীর চোখের জল, প্রত্যেকটা গ্রামবাসী ঠিক করে খাওয়া দাওয়া করতে পারছে না এই কারণে। এই পুজোটা হবে কি হবে না শুধুমাত্র এই কারণে। সত্যি প্রত্যেকটা মানুষেরই খারাপ লাগছে। সরকার নদিয়ার জেলা শাসককে বলেছে এই শর্তগুলো যদি পালন করতে পারে তাহলেই পুজো করতে। আর নদিয়ার জেলা শাসক আবার এইটাকে ভালো করে ঘেঁটে দেখবে আর সঠিক বলবে যে পুজো হবে কি হবে না। যতটা সম্ভব জানা যাচ্ছে যে এই শর্তগুলো যদি পালন করতে পারে তাহলেই এই পুজোটা হবে। আর সবাই চেষ্টা করছে পুজোটা করার। প্রত্যেকটা গ্রামবাসী অনেক কষ্ট করেছে, অনেক টাকা পয়সা খরচা করেছে। বন্ধুরা, নেক্সট আপডেট জানতে চাইলে, সরকার কি সিদ্ধান্ত নিল সেটা জানতে চাইলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখো।